আচ্ছা, ডেফিনেশন বুঝলে এরপরে তো কাজ নেই, ঐকিক নিয়মে খালি এক করবা সবগুলোকে, তাহলেই তো হচ্ছে। এখানে যেমন আমরা ধরে নিচ্ছি যে একটা কো- হ্যাঁ বলো।
আমার তো আমার আসছে কিউ ইন্টু ওয়ান, তারপর হচ্ছে del T into M.
Q into one del T into এক, না এরকম হবে না। দেখো, এখানে আমাদের একটা বস্তু আছে, আমরা ধরে নিচ্ছি যে এটার ভর কি এম। এখন এটার তাপমাত্রা ডেল টি বাড়াইতে আমরা ধরে নিলাম যে তাপ লাগে হলো কিউ, ঠিক আছে? তো এইখান থেকে আমরা হলো ঐকিক নিয়মে কিভাবে করতে পারি যে এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা ডেল টি বাড়াইতে আমাদের লাগে কি, তাপ লাগে হলো কিউ। তাহলে আমাদের তো আপেক্ষিক তাপের ফর্মুলা হলো ভর এক হইতে হবে, তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে হবে।
কিউ।
তাহলে এখান থেকে আমরা একের জন্য এখন ঐকিক নিয়ম করব। তাহলে এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে কি পরিমাণ তাপ লাগবে বলো? নিয়ম কি ছিল? যেগুলাকে এক করে দিলাম ওগুলো নিচে ভাগ যাবে এটার সাথে, তাহলে উপরে থাকবে কিউ, এম এক হয়ে গেছে তাহলে নিচে এম হবে, ডেলটি এক হয়ে গেছে তাহলে
এক হয়ে গেছে।
ঠিক আছে। তাহলে এটা হলো এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়ানোর জন্য প্রয়োজনীয় তাপের পরিমাণ। এটাকে আমরা আপেক্ষিক তাপ দ্বারা প্রকাশ করব এবং আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় হলো এস দিয়ে।
এস টি।
ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের আপেক্ষিক তাপের formula, S equal Q by M del T. ঠিক আছে, আর তাপ ধারণ ক্ষমতার ফর্মুলা কি ছিল?
জি স্যার।
C equal Q by del T. দেখো অলমোস্ট সেম।
ডেল টি।
এক হলো যে তাপ ধারণ ক্ষমতাকে সি দ্বারা প্রকাশ করা হয়, আপেক্ষিক তাপকে এস দ্বারা প্রকাশ করা যায় হয়, এইটা একটা ডিফারেন্স। আর ডিফারেন্স কি দেখো, আপেক্ষিক তাপে এ কিউ আছে উপরে, তাপ ধারণ ক্ষমতাতে উপরে কিউ আছে, নিচে আপেক্ষিক তাপে ডেলটি আছে, তাপ ধারণ ক্ষমতাতে ডেলটি আছে। কিন্তু আপেক্ষিক তাপে এক্সট্রা কি আছে? এম আছে, যেটা তাপ ধারণ ক্ষমতায় নাই।
এম।
কারণ তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে ভরটা কি একক হইতে- হওয়া লাগে না, কিন্তু আপেক্ষিক তাপের ক্ষেত্রে লাগে, এই জন্য এম আছে নিচে। বুঝতে পারছো?
জি স্যার।
এখন আসো একক। আমরা তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে একক কি পাইছিলাম? যে উপরেরটা হলো জুল, নিচেরটা হলো কেলভিন, তাহলে জুল পার কেলভিন।
জুল। কেলভিন।
আর এখানে আমরা কি পাবো দেখো, উপরে কিউ আছে তাহলে জুল হবে, নিচে এম আছে ভর, ভরের একক কি কেজি, আর ডেলটি আছে, ডেলটি এর একক কি কেলভিন।
কেজি। কেল
এখন এই যে কেজি আর কেলভিন যদি উপরে চলে যায় তাহলে কি হবে? Joule per kg per kelvin.
কেল কেলভিন।
Clear হয়েছে?
জি স্যার।
তাহলে এটা হলো আপেক্ষিক তাপের formula, joule per kg per kelvin. Okay,
জি স্যার।
ওকে, নেক্সট। এখন হলো আবার ম্যাথ আছে আপেক্ষিক তাপের জন্য। তো আমরা দেখি কি কি ইনফো দেওয়া আছে। পাঁচ কেজি দেওয়া আছে, এটা কি বলো? এটা হলো এম।
পা- পাঁচ এম। জি স্যার।
একশো জুল তাপ দেওয়া হয়, তাহলে এটা হলো কি কিউ। তার তাপমাত্রা বিশ ডিগ্রি থেকে, তাহলে এটা হলো টি ওয়ান।
Q.
বিশ ডিগ্রি থেকে কত হয়? তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রিতে যায়, তাহলে এটা হলো টি টু। তাহলে আপেক্ষিক তাপ কত? এস চাই। তাহলে আমরা জানি এস ইকুয়াল কি Q by M
Q by M into del T.
del T. Q এর মান কত? হান্ড্রেড, এম এর মান কত? ফাইভ, আর ডেল টি হলো কি T two minus T one, মানে thirty thirty degree centigrade minus twenty degree centigrade.
Five plus T one. Ten.
এগুলোরও Unit দিতে হবে জুল, এটা হলো কি কেজি।
Two.
তাহলে কত হচ্ছে?
টু.
টু হচ্ছে, গুড। এখানে হলো টেন, পঞ্চাশ ভাগ গেলে টু হচ্ছে, তাহলে two joule per kg per kelvin, ঠিক আছে?
আচ্ছা, জি স্যার।
দুই তিন হোমওয়ার্ক, এটা বাসায় করবা। এখন হলো বস্তুর তাপমাত্রা বৃদ্ধিতে প্রয়োজনীয় তাপ। আচ্ছা, তো এখানে আমাদের এই যে আমাদের যে আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা, এটার ফর্মুলা হলো S equal Q by M del T. এখন এই ফর্মুলাটা আমরা কি পাচ্ছি দেখো, কোনো একটা বস্তুর মধ্যে যদি কিউ তাপ দেওয়া হয় তাহলে ওই বস্তুর তাপমাত্রা বৃদ্ধি পায় কত? Del T. তাহলে এইখান থেকে এই ফর্মুলাটাকে আমরা একটু চেঞ্জ করে এইভাবে লিখতে পারি যে আমি যদি কিউ বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, নিচে এম ডেল টি আছে, এগুলোকে এই পাশে পাঠায় দিতে হবে। পাঠায় দিলে কি হবে, এই পাশে ভাগ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে, গুণ হবে। তাহলে তখন আমাদের কিউ ইকুয়াল কি হচ্ছে, এম এস ডেল টি, এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এইটা কি, এটা আমাদেরকে কি দিচ্ছে বেসিক্যালি, এটা দিচ্ছে হলো আমরা যদি কোনো বস্তুর তাপমাত্রা ডেল টি বাড়াইতে চাই সেই ক্ষেত্রে ওই বস্তুর প্রয়োজনীয় তাপ কিউ কত হবে সেটা দিচ্ছে, বুঝতে পারছো?
ডেলটি বাড়াতে চাই। আচ্ছা।
হ্যাঁ, কোনো বস্তুর তাপমাত্রা ধরো ডেল টি পরিমাণ বাড়াইতে চাই, সেক্ষেত্রে ওই বস্তুতে কি পরিমাণ তাপ প্রয়োজন হবে সেটার ফর্মুলা হলো এটা, Q equal M S del T, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখানে এটা হলো একটা হলো তাপ বাড়ানো আর একটা হলো কমানো। হ্যাঁ, তো তাপ বাড়ানোটাকে কি বলে? গৃহীত তাপ। হ্যাঁ, সরি, আমাদের যদি তাপমাত্রা বাড়াইতে চাই, ধরো ডেলটি আমি বাড়াবো, সেই ক্ষেত্রে আমার কি করতে হবে, তাপ গ্রহণ করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে ফর্মুলাটা হবে Q equal M S del T, যেটাকে আমরা বলবো হলো কি গৃহীত তাপ, ঠিক আছে?
স্যার।
আর যদি আমি ডেলটি পরিমাণ কমাইতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু তাপ গ্রহণ করবে না, সেই ক্ষেত্রে তাপ কি করবে? বর্জন করবে। সেই ক্ষেত্রেও same formula, Q equal M S del T, same formula, কিন্তু সেটাকে তখন আমরা বলবো বর্জিত তাপ।
বর্জিত করবে।
ঠিক আছে? তাহলে গৃহীত তাপ বা বর্জিত তাপ দুটার ক্ষেত্রেই ফর্মুলা হলো ভর ইন্টু আপেক্ষিক তাপ ইন্টু তাপমাত্রার পার্থক্য। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
ওকে, তাহলে এখন আমরা এখানে একটা ম্যাথ দেখি কি বলছে। দেখো, বলছে দুই কেজি পদার্থের আপেক্ষিক তাপ কি eight per kg per degree centigrade. হ্যাঁ, যদি তাপমাত্রা বিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পায় তাহলে কত জুল তাপ গ্রহণ করেছে? তাহলে এইটা কি বলতো, দুই কেজি হলো এম, পদার্থের আপেক্ষিক তাপ দেওয়া আছে eight joule per kg per degree centigrade, এটা হলো কি এস।
এম।
ঠিক আছে, যদি তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি হয় তাহলে বিশ হলো কি টি ওয়ান, তিরিশ হলো কি টি টু, তাহলে কত জুল তাপ গ্রহণ করেছে কিউ চাইছে।
স্যার। টি ওয়ান আর টি টু।
তাহলে আমরা একটু আগেই দেখলাম কিউ ইকুয়াল কি এম এস ডেল টি, বা কিউ ইকুয়াল হলো M S T two minus T one.
কিউ। Minus T one.
এখন আমরা মান বসাই দিব, তাহলে এম এর মান কত দুই কেজি, টু কেজি, এস কত eight joule per kg per degree centigrade. আচ্ছা, তারপরে টি টু কত, টি টু হলো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, টি ওয়ান কত বিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
তিরিশ।
ওকে,
স্যার।
তাহলে দুই দুই KG into eight joule per kg degree centigrade inverse one into কি হচ্ছে দশ ডিগ্রি সেন্টিগ্রেড।
টেন।
এখন গুণ করলে কত হয়, দশ দ্বিগুণ বিশ, বিশ ইন্টু আট ষোলো, একশো ষাট,
স্যার।
একশো ষাট জুল। আর হলো একশো ষাট জুল হয়, তাই না?
স্যার, একশো ষাট জুল।
বিশ থেকে তিরিশ, হ্যাঁ এটা ভুল আছে,
ঠিক আছে। জি স্যার।
ঠিক আছে।
আমি তো আগে বের করে বের করে বসে রয়েছি, অ্যান্সার দেখি মিলে না।
হ্যাঁ অ্যান্সার কিছু ভুল আছে। আচ্ছা, এখানে এরপরে এই দুটো হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব কি আপেক্ষিক তাপ ও তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক। অলরেডি আমরা বুঝে গেছি আপেক্ষিক তাপ আর তাপ ধারণ ক্ষমতা দুটো কি কাছাকাছি, ডিফারেন্স কোন জায়গায় হলো আপেক্ষিক তাপের ক্ষেত্রে।
এ, শুধু একটাতে
হ্যাঁ বলো।
এম আপেক্ষিক তা- আহ, তাপের মধ্যে এম আছে আর তাপ ধারণ ক্ষমতাতে নাই।
হ্যাঁ, আপেক্ষিক তাপের ক্ষেত্রে এক একক ভর হইতে হবে, ঠিক আছে, আর তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে যে কোনো ভর হইলেই হবে।
যে কোনো মান হতো।
হ্যাঁ, তো এখন আমরা যদি ফর্মুলা দুটো দেখি, যে তাপ ধারণ ক্ষমতার ফর্মুলা হলো C equal Q by del T, তাই না? এটাকে এক দিছি। আর আপেক্ষিক তাপের ফর্মুলা হলো S equal Q by M del T. ওই যে ডিফারেন্সটা কোথায়? এম আছে এস এর মধ্যে, তাই না? আচ্ছা, এখন এস ইকুয়াল যে Q by M del T আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে ওয়ান বাই এম করে নিলাম, এটাকে আলাদা করে নিলাম, into Q by del T করলাম। হ্যাঁ, মানে কিউ আর ডেল টি এই অংশটাকে একসাথে রাখলাম আর এমটাকে আলাদা করে দিলাম। তো এম এর উপরে আমরা ধরে নিতে পারি ওয়ান আছে, ওয়ান এর সাথে কিউ গুণ হলে কি কিউই থাকবে, তাই না?
ওয়ান আছে।
ওয়ান আমরা যে কোনো কিছুর সাথে গুণ আকারে ওয়ান থাকতে পারে, এটা ধরে নিতে পারি।
কিউ থাকবে।
তাহলে আলাদা করলে আমাদের এরকম হচ্ছে one by M into Q by del T, ঠিক আছে, যেটা ইকুয়াল কি এস। এখন দেখো এই যে কিউ বাই ডেল টি এই অংশটা কি ওয়ান এর সাথে মিলে যায় না? এই যে আমাদের সি ইকুয়াল যে কিউ বাই ডেল টি, এটা ডান পাশের সাথে মিলে যাচ্ছে না?
জি স্যার।
তাহলে এটার জায়গায় আমরা কি লিখতে পারি? সি লিখতে পারি। এটার জায়গায় যদি আমরা সি লিখি তাহলে আমরা কি পাবো?
হুম।
আমরা পাবো হলো ওয়ান বাই এম ইন্টু কি সি, তাই না? তাহলে সি ওয়ান বাই এম এর সাথে গুণ হলে সেটা কি হয়ে যাবে? সি বাই এম, ঠিক আছে। তাহলে সি যদি আমরা সি বের করতে চাই তাহলে আমরা কি করব? এম কে এই পাশে পাঠাই দিব। তাহলে এম কি হবে? এস এর সাথে গুণ হয়ে আমাদের ফাইনালি আমরা পাচ্ছি সি ইকুয়াল হলো এম এস, বুঝছো?
স্যার, শেষ দিয়ে বুঝি নাই, সি কিভাবে আসছে সেটা বুঝছি, তারপরেরটা বুঝিনি।
কিউ বাই ডেল টি এর জায়গায় সি লিখছি, ঠিক আছে।
এত- এতটুকু বুঝছি।
তাহলে এটা যদি, হ্যাঁ তাহলে এটার জায়গায় যদি সি লিখি তাহলে আমাদের ওয়ান বাই এম ইন্টু কি ছিল? কিউ বাই ডেল টি। এখন তাহলে কি হবে? One by M into C, যেটা হলো এটা,
হুম।
ঠিক আছে। আচ্ছা, এরপরে সি যদি ওয়ান বাই এম এর সাথে গুণ হয় তাহলে কি হবে?
জি স্যার।
দেখো ওয়ান এর সাথে সি গুণ হলে কি হবে? সি থাকবে। কোনো কিছুর সাথে ওয়ান গুণ হলে কি ওটাই থাকে, চেঞ্জ হয় না।
যেটা ওটাই থাকে।
তো ওয়ান এর সাথে সি গুণ হয়ে সি হয়ে গেছে, আর নিচে এম ছিল সেটা আছে। তাহলে এই দুটো গুণ হয়ে আমরা সি বাই এম পাচ্ছি, তাই না?
স্যার, বুঝছি।
আর বাম পাশে তো এস ছিল, ওটা ওরকমই আছে। আচ্ছা, এরপরে আমরা কি করলাম? এম কে আমরা ওই পাশে পাঠিয়ে দিচ্ছি, কারণ আমরা সি বের করবো। তাহলে এম কে ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে? এস এর সাথে গুণ হয়ে এম এস হয়ে যাবে। তাহলে আমরা ফাইনাল টার্ম কি পাচ্ছি?
M S.
C equal M S. এটা আমাদেরকে কি দিচ্ছে? এটা আমাদের আপেক্ষিক তাপ আর তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক দিচ্ছে। এখানে সি কি? তাপ ধারণ ক্ষমতা, এম হলো ভর, আর এস হলো কি? আপেক্ষিক তাপ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তাপ ধারণ ক্ষমতা ইকুয়াল কি বলো?
C equal to M S.
C equal M S, তাপ ধারণ ক্ষমতা। এটাকে যদি ভাষায় লিখি তাহলে কি হবে? তাপ ধারণ ক্ষমতা ইকুয়াল এম হলো কি? ভর, ইন্টু এস কি?
ভর।
আপেক্ষিক তাপ। এটাই হলো আমাদের সম্পর্ক।
আপেক্ষিক তাপ।
তাহলে আপেক্ষিক তাপকে আমরা যদি ভর দ্বারা গুণ করি তাহলে আমরা তাপ ধারণ ক্ষমতা পাবো। আর যদি তাপ ধারণ ক্ষমতাকে ভরকে এই পাশে পাঠিয়ে দিলে কি হবে? ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে তাপ ধারণ ক্ষমতাকে যদি ভর দ্বারা ভাগ করি তাহলে পাবো হলো আপেক্ষিক তাপ। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
গুড। এটার উপর আমাদের ম্যাথ আছে, তো ম্যাথ গুলো আমরা দেখি। একটা পদার্থের ভর এইট কেজি, তাহলে এম দেওয়া আছে, আপেক্ষিক তাপ দেওয়া আছে two joule per kg per degree centigrade, তাহলে এটা কি এস।
এম।
এর তাপ ধারণ ক্ষমতা কত? সি চাইছে। তাহলে আমরা কি জানি বলতো? C equal M S, বা সি ইকুয়াল এম এর ভ্যালু কত?
M S.
এইট কেজি ইন্টু এস কত?
Into two.
Two joule per kg per degree centigrade. Okay, তাহলে সি এইট কেজি, আট দ্বিগুণ কত হচ্ছে? ষোলো হচ্ছে, তাই না?
ষোলো।
তাহলে sixteen joule per degree centigrade.
জি sir.
ঠিক আছে? দেখো ইউনিট গুলো কিভাবে আসছে বুঝছো তো?
জি স্যার। স্যার, অঙ্ক শেষে অঙ্ক শেষ করার পরে এই যে যে অঙ্কগুলো করান ওগুলা মুছে ফেলবেন না।
এক হলো, হ্যাঁ বলো। ও, মুছে ফেলবো না, ওকে।
জি স্যার।
এটা হলো যে অনেক সময় আমার হলো সেভ করতে যায় প্রবলেম হয়, তখন অঙ্কগুলা ইয়ে হয়ে যায়, অটোমেটিক্যালি মুছে যায়, অনেক সময় প্রবলেম হয়, বুঝেছো?
স্যার,
হ্যাঁ বলো।
এখানে সি হলো কেন? আমরা তো সবসময় কেলভিন ইউজ করি।
কি না, হ্যাঁ কেলভিনও দিতে পারো, দুটো একই কথা। কোশ্চেনে ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া, এই জন্য আমরা ডিগ্রি সেন্টিগ্রেড দিই, বা তুমি চাইলে এখানে জুল পার কেলভিনও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা তো ওই যে পড়ছি যে পার্থক্য সেম হয়, এই জন্য দুটোই দেওয়া যায়, তবে স্ট্যান্ডার্ড হলো কেলভিন দেওয়া। ওকে,
জি স্যার।
কোশ্চেন দেখে ওই অনুযায়ী দিবা। কোশ্চেনে যদি পার ডিগ্রি সেন্টিগ্রেড থাকে ওটা দিবা, আর যদি পার কেলভিন থাকে তাহলে পার কেলভিন দিবা, আর কিছু না থাকলে পার কেলভিন দিবা। আচ্ছা, এই দুটো হোমওয়ার্ক। ওকে, নেক্সট, বরফের আপেক্ষিক তাপ। দেখো আগে আমরা আপেক্ষিক তাপ পড়লাম, ওটা হলো শুধু আপেক্ষিক তাপ। এবার আমরা যেটা পড়তেছি সেটা হলো কি বরফের আপেক্ষিক তাপ। মানে আপেক্ষিক তাপ তো আমরা কি যে কোনো পদার্থের হইতে পারে, বরফ হইতে পারে, লোহা হইতে পারে, তারপরে হলো তোমার স্টিলের হইতে পারে, ঠিক আছে? তো যে কোনো আহ, ক্ষেত্রে আপেক্ষিক তাপ হইতে পারে। তো সেটা হলো আমরা জেনারেল ডেফিনেশনটা আগে দেখলাম, ঠিক আছে? এখন আমরা স্পেসিফিকলি বরফের আপেক্ষিক তাপ করব, বুঝছো?
জি স্যার, বুঝছি।
এই ক্ষেত্রে আমাদের কি হবে দেখো, ডেফিনেশন সেম। ওই ক্ষেত্রে আমরা ভর কি ধরছিলাম? এক একক ধরছিলাম। আর তাপমাত্রা কি ধরছিলাম?
এক একক।
এক কেলভিন। এই ক্ষেত্রেও সেম, যে এক কিলোগ্রাম ভরের তাপমাত্রা এক কেলভিন বা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বরফের আপেক্ষিক তাপ বলে।
বরফের আ-
হ্যাঁ, জাস্ট হলো ডিফারেন্সটা কোথায়, ওইখানে আমরা কোনো পদার্থ বলছিলাম, আর এইখানে আমরা স্পেসিফিকলি বলে দিচ্ছি যে বরফের। ঠিক আছে, এটাই চেঞ্জ, বাকি ডেফিনেশন সেম।
খালি স্পেসিফিকলি বলে দিতে হবে যে বরফের এক কিলোগ্রাম ভরের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বরফের আপেক্ষিক তাপ বলে। ক্লিয়ার হয়েছে?
স্যার।
আচ্ছা, এখন আসো, বরফের আপেক্ষিক তাপের মান হলো একুশশো joule per kg per kelvin. এই মানটা মুখস্থ রাখবা। কারণ হ্যাঁ, নর্মালি দেখো আমরা যে ম্যাথ গুলো করলাম ওখানে কিন্তু আপেক্ষিক তাপ দিয়ে দেওয়া থাকতো কোশ্চেনে, কিন্তু যদি বরফ বরফের কথা বলে সেই ক্ষেত্রে আপেক্ষিক তাপ একুশশো joule per kg per kelvin.
ফিক্সড এটা।
এইটা তোমার মনে রাখতে হবে, এটা অনেক সময় কোশ্চেনে দেওয়া থাকবে না, দেওয়া না থাকলে তুমি মুখস্থ মান বসা দিবা। ঠিক আছে? ওকে, এরপরে আসো পানির আপেক্ষিক তাপ। সেম ডেফিনেশন, জাস্ট হলো কি পানি ইউজ করতে হবে, যে এক কেজি পানির তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে পানির আপেক্ষিক তাপ বলে।
সামনে দে-
ঠিক আছে? তো এটা নতুন কিছু নাই, জাস্ট বরফের ক্ষেত্রে বরফের, পানির ক্ষেত্রে কি পানির, এই এগুলো ইউজ করতে হবে। আচ্ছা, পানির আপেক্ষিক তাপের মানটা মুখস্থ রাখতে হবে, সেটা কত? বিয়াল্লিশশো joule per kg per kelvin. তো তুমি একটু চাইলে কম্পেয়ার করে মনে রাখতে পারো, এটা একুশশো, একুশশোকে দুই দ্বারা গুণ করলে তুমি বিয়াল্লিশশো পাবা। তো পানির আপেক্ষিক তাপ বরফের আপেক্ষিক তাপের কি হয়? দ্বিগুণ হয়। ঠিক আছে? এই ভ্যালুটা মুখস্থ রাখতে হবে। ঠিক আছে?
জি স্যার।
ওকে, এখন ম্যাথে যাই। এক কেজি বরফের তাপমাত্রা, বরফের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড করতে কত তাপ লাগবে? ঠিক আছে, এটা বের করতে হবে। তাহলে আমাদের যখনই তাপ চাবে, এখানে এক কেজিটা কি বলতো? এম।
এম।
মাইনাস দশ থেকে জিরো করতে হবে, তাহলে মাইনাস দশ হলো টি ওয়ান আর জিরো কি? টি টু।
T two.
কত তাপ লাগবে কিউ চাইছে। তাহলে আমরা কি জানি formula? Q equal M S del T, বা কিউ ইকুয়াল হলো M S T two minus T one.
Q equal to M S del T.
Okay, Q equal M এর মান কত? এক কেজি। এখন দেখো এস দেওয়া নাই, দেখছো এখানে এস দেওয়া নাই।
এক কেজি।
হ্যাঁ, তো যেহেতু বরফ, যেহেতু বরফ তাহলে বরফের এস আমরা জানি কত? একুশশো joule per kg per kelvin.
একুশশো।
ঠিক আছে, এই জন্য এটা আমাদের মুখস্থ রাখতে হবে। আচ্ছা, তাহলে একুশশো joule per kg per kelvin. T two minus T one, T two কত? Zero degree centigrade.
Zero.
আর টি ওয়ান কত? Minus ten degree centigrade. দেখো এখানে, এখানে তোমাকে চিহ্ন সহ বসাইতে হবে, তুমি শুধু টেন বসাইলে কিন্তু ভুল হয়ে যাবে।
মাইনাস টেন।
ঠিক আছে, এখানে মাইনাস টেন বসাইতে হবে।
আচ্ছা, তাহলে কিউ ইকুয়াল এক কেজি হলো ইন্টু একুশশো joule per kg per kelvin into, আচ্ছা এখন দেখো আমাদের তাপমাত্রা আমরা কি ডিগ্রি সেন্টিগ্রেডে বসেছি, সেই ক্ষেত্রে আমরা এখানে পার ডিগ্রি সেন্টিগ্রেড দিতে পারি, পার কেলভিন দিলেও সমস্যা নেই। আবার যদি পার কেলভিন দাও তাহলে এগুলা কেলভিন ধরো, এগুলা তো কেলভিন ধরা যাবে না, আমাদের হলো একবারে পার্থক্যটা কেলভিন ধরতে হবে। একবারে পার্থক্যটাকে আমরা কেলভিন দেবো, ঠিক আছে? আচ্ছা, জিরো মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস হয়ে যাবে তাই না?
প্লাস।
মাইনাসের সাথে মাইনাস গুণ হলে প্লাস হবে। তাহলে বেসিক্যালি এটা দাঁড়াচ্ছে কি জিরো প্লাস টেন, যেটার মানে কি টেন, টেন কেলভিন।
টেন।
ওকে, তাহলে কিউ ইকুয়াল তাহলে কত হচ্ছে দেখো, ওয়ান তো ওয়ানই, এটা তো কিছু ইয়া হবে না, তাই টেন হলো একুশের সাথে গুণ হয়ে হয়ে যাচ্ছে কি একুশ হাজার
আর এক- একুশ হাজার।
জুল। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
ওকে, দুই তিন হোমওয়ার্ক থাকলো, দুই তিন চার, ঠিক আছে?
জি স্যার।
তাহলে তোমার হোমওয়ার্ক কি, এগুলা তো তুমি জানোই যে ডেফিনেশন গুলা লিখবা আর ম্যাথ গুলা করবা, এগুলো হলো তোমার হোমওয়ার্ক, ঠিক আছে? আচ্ছা,
স্যার।
তোমার হলো নেক্সট ক্লাস হবে হলো আজকে কত, আঠাইশ, নেক্সট ক্লাস হবে একত্রিশ তারিখে। এখন পর্যন্ত যত ম্যাথ করাইছি, ঠিক আছে, যত ম্যাথ করাইছি এগুলোর উপরে একত্রিশ তারিখে একটা এক্সাম নিব, শুধু হলো ফিজিক্সের উপর, সাড়ে সাতটায়।
জি স্যার। তা আপু বল- এটা তো আপু বলে দিছে না?
তোমার আপুর বলতে হবে কেন?
না, ও বলতেছিল যে আপ- বলবে যে পরীক্ষা।
হ্যাঁ, ও বলার আগেই আমি এক্সাম নেওয়ার ব্যবস্থা করছি। এক্সাম তো আমি নি- নি- মানে নিবই, কিছুদিন পর পরই নিব, ঠিক আছে? এবং তোমার খাতাও তো যেহেতু অনলাইনে দেখবো, ওইটার পিডিএফ তো সবাই পাবে, তোমার আপুও পাবে, তুমিও পাবা, এই জন্য ভালো করে পড়বা। পঞ্চাশ মার্কের মধ্যে যাতে ফোরটি প্লাস হয়, হ্যাঁ এইভাবে পড়বা। কোশ্চেন ইজি করা হবে। তুমি দেখো একত্রিশ তারিখের মধ্যে তুমি এই ম্যাথগুলো আবার সবগুলা করবা, এখন পর্যন্ত যতগুলো করাইছি, এবং কোনোটায় কোনো প্রবলেম হইলে আমাকে হলো ইয়াতে দিবা, ওই যে হোয়াটসঅ্যাপে দিবা। এর মাঝে আমি তোমাকে বলে দিব যে কোথায় কি ভুল হয়েছে, ওই অনুযায়ী ঠিক করে দিবা, ঠিক আছে? এটা তোমার প্রথম পরীক্ষা, ভালো করে দিবা, ঠিক আছে? কারণ ফার্স্ট ইমপ্রেশন কি, সবসময় যদি ভালো দিতে পারো।
স্যার।